আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। সম্প্রতি ভাইরাল হওয়া আমাদের দেশের তিনজন বেরলবি মাজার পূজারী, পীর পূজারী বক্তা ইতিমধ্যেই তারা মসজিদুল আকসা সফর করেছে আর বলছে যে মসজিদ আকসা নিরাপদ আছে। ভাই, আমি ঠিকই বলতে চাই, বর্তমানে যে সমস্যাটা চলছে সেটা চলছে ফিলিস্তিনে মুসলিমদের উপরে ইসরায়েলি ইহুদিদের হামলা। এটাই আমরা ব্যথায় ব্যথিত। এর জন্যে আমরা মুসলিমদের এই যে মারছে সেই জন্য আমরা ব্যথায় ব্যথিত হয়ে বিভিন্ন কর্মসূচি পালন করতেছি, বিভিন্ন বিভিন্নভাবে যে যার সামর্থ্য জায়গা জায়গা থেকে আমরা এটা প্রতিবাদ করতেছি এবং দোয়া করতেছি এবং আমরা এটার বন্ধ করার দাবি জানাচ্ছি। এটা হচ্ছে আমাদের করণীয়। এরা যে মসজিদুল আকসাতে গেছে, যে বলছে যে মসজিদুল আকসা নিরাপদ আছে, মাশাআল্লাহ। ভাই, মসজিদুল আকসাতে তো কোনো সমস্যা না। মসজিদুল আকসা কখনো কোনো আক্রমণের দিকে যাবেও না। কেন জানেন? কারণ মসজিদুল আকসাতে মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম সহ সমস্ত অনেক নবী রাসূলদের স্মৃতি বিজড়িত এই মসজিদ। এরাও চায় এই মসজিদ অক্ষত থাকুক, সুন্দর থাকুক, তবে তাদের আন্ডারে থাকুক, তাদের আন্ডারে থাকুক। যেমন মক্কা মদিনা আমাদের আন্ডারে, শিয়ারা যে জীবন দিয়ে চেষ্টা করতেছে এটা নেওয়ার জন্যে, কিন্তু পারবে না কিয়ামত পর্যন্ত। কারণ পবিত্র কোরআনে বলা আছে যে আল্লাহর ঘর মসজিদ তারাই আবাদ করবে যারা ইমানদার, তারা মুশরিক না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে শিল মারা হয়ে গেছে, মক্কার যা কারা এই মসজিদগুলা আবাদ করবে। তেমনি মসজিদুল আকসা এরাও চায় এটা এদের আন্ডারে থাকুক, কিন্তু অক্ষত অবস্থায় থাকুক, কোনো ধ্বংসাত্মক অবস্থায় না। এরা যে কেন যে বলতেছে, ফেস তো কোনো মসজিদুল আকসা নিয়ে না, ফেস হচ্ছে ফিলিস্তিনের মুসলমানদের ভূখণ্ড নিয়ে। এরা ফিলিস্তিনের ভূখণ্ডটা নিতে চাইতেছে, এজন্য মুসলিমরা মারতেছে। তোরা যে এখানে গেলে বেশ ভালো। এখন দেখবেন যে মাজার পূজারি, পীর পূজারি, যা আমরা যে বইলে আসছি, কিভাবে আমি প্রমাণ করে দেই। ইন্টারন্যাশনালি যদি এদেরকে আপনি যাচাই বাছাই করেন তাহলে এদের কাছে কোনো ইলিম পাবেন না। আন্তর্জাতিকভাবে এরা এদের কাছে কোনো ইলিম পাবেন না। আরব দেশের লোকদের কাছে এদের যে কালচার, আচরণ, এগুলো সম্পূর্ণ মুশরিকদের আচরণ। এটা আপনারা প্রমাণ এই ভিডিওতে আমি দেখাই আপনাকে। ফিলিস্তিনের একজন সিকিউরিটি হতে পারে, সে পুলিশ অথবা প্রশাসনের লোক অথবা কোনো বিল্ডিংয়ের সিকিউরিটি অথবা আল্লাহ আলম, কিন্তু তাকে পাইয়া তারা কিভাবে মাখাইতেছে, সুমাইতেছে, যেভাবে আমাদের বাংলাদেশে কচ্ছপরে মাখায়, গজারের মাছরে মাখায়, পাথররে মাখায়, তেনারে মাখায়, বদনারে মাখায়, লুটারে মাখায়, এইভাবে মনে করছে কেন মাখাইতেছে। আর এই মাখানি দেখে লোকে কি কইতেছে শুনেন, আমি আপনাদেরকে শোনাই। যারা আরব দেশে আসেন এরা কিন্তু ঠিকই বুঝতে পারবেন। শুনেন বন্ধুগণ।
নো নো নো, সুমা দে একটা কইয়া দে কপালে কপালে, ওই যে পূজারি আছে না, তো নো নো, দেখছেন? আবার শুনেন, নো নো নো
কপালে কপালে কপালে।
নো নো, ইখওয়া ইখওয়া, আখই আখই, শুনো হাদা, দেখছেন? ওই শুনেন, এরারই আচরণের দিকে আরবি লোক কি করতেছে শুনেন, শুহাদা। এই শুনোহাদা যারা আরবিতে আরব দেশে আছেন তারা ঠিকই জানেন, এই শুনোহাদা দুইটা মিনিংয়ে ব্যবহার করা হয় সাধারণত। একটা হচ্ছে নর্মালি, একটা কেউ যদি জিজ্ঞেস করে যে এটা কি, শুনোহাদা। আরেকটা হচ্ছে যে বিরক্তিকর কোনো বিষয়ে আপনার কাছ থেকে এটা আশা করা যায় না, কিন্তু আপনি করলেন, তখন একজনের বিরক্তি হয়ে বললো শুনোহাদা, মানে এটা কি? এই হচ্ছে ওই লোকে বলতেছে যে শুনো হাদা, অর্থাৎ এরা যে করতেছে, এই যে পূজারীরা করতেছে, এই পূজারীর করণীয়টা তাদের কাছে পছন্দ হয়েছে না, কারণ তারা জানে যে এগুলা ইসলামে নাই, এগুলা মুসলিমদের কাছে নাই, এগুলো হচ্ছে ইসলামের নামে একটা নোংরামি। এজন্যই সে বলতেছে শুনো হাদা। শুনেন, আবার শুনেন,
شو هذا يا أخي؟
শুনো হাদা, দেখছেন? এই হলো মাজার পূজারি, পীর পূজারি, আলেমরা বাহিরে আসলে পরে আপনি দেখবেন এদের এক পয়সারও কোনো দাম নাই, বাহিরে আসলে এক পয়সারও কোনো দাম নাই। ইভেন আমাদের দেশের বিগত ফেসিবাদ সরকারের যে কিছু মন্ত্রী মিনিস্টাররা বিদেশে আরব দেশে আসছিল, এরাও আইসে মুশরিকদের পরিচয় দিয়ে গেছে, এরাও আইসে মালাউনদের মতো এই ভক্তি শ্রদ্ধা এই মাথা নোয়াইয়া ওই মানুষের কাছে পূজা করে আর হেরা হেরা দিকে দিকে আসে। এই জন্যই ইসলাম জানতে হলে আপনি আরব দেশের মক্কা মদিনা থেকে ইসলাম নিতে হবে। তেইশ বছরে যেখানে ওহী নাজিল হয়েছিল ওইখান থেকে ইসলাম নিতে হবে, ওইখান থেকে ইসলামের আচরণ নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুক। আর এইসব ভাইরাল হওয়া মাজার পূজারি, পীর পূজারি, বেরেলভী বক্তাদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সাধারণ মুসলিম উম্মার ঈমান আমল রক্ষা করার তৌফিক দান করুক, আমিন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো আলোচনায়। সেই পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।